হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে বাটারফ্লাইয়ের অফিসিয়াল মেশিন। এই মেশিনটা ডেলিভারি করবো নরসিংদী থেকে ঢাকা। তো আপনারা বলতে পারেন যে নরসিংদী থেকে কেন ঢাকা নেবে, ঢাকা থেকে মেশিনের দোকান নাই? আছে, অবশ্যই আছে। তো আমাদের কাছ থেকে একদম বিশ্বাসের সহকারে একদম ভালো মানের জিনিস দিয়ে বাটারফ্লাই অফিসিয়াল মেশিনটি নিতে পারবেন। এই জন্য আমাদের কাছে বিশ্বাস রাখছে আমাদের সম্মানিত কাস্টমার। আমাদের পক্ষ থেকে আমাদের সম্মানিত কাস্টমারকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, বক্সের ভিতরে কিন্তু থাকছে অ্যাক্সেসরিজ। অ্যাক্সেসরিজের সাথে থাকবে একটি ওয়ারেন্টি কার্ড। এখানে কিন্তু বিশ টাকা মোবাইল রিচার্জ পাবেন এবং সাথে পাচ্ছেন তেলের টিউব এবং স্ক্রু ড্রাইভার সহ আরও অনেক আনুষঙ্গিক। তো আমাদের এই সম্মানিত কাস্টমার কিন্তু সাথে একটি মোটরও নিয়েছে, বাটারফ্লাইয়ের অফিসিয়াল যে মোটরটি আছে ওই মোটরটি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মোটরগুলো আলাদাও কিনতে পারবেন। তো এই মোটরটিকে আমরা প্রথমে খুলে চেক করে তারপরে দিব। এখন মেশিনটাকে আমরা দেখাচ্ছি আপনাকে যে সাংহাই মেশিন কীভাবে চিনবেন। এখানে দেখেন সাংহাই চায়না লেখা আছে। তো এই মেশিনটা খোদাই করা বাটারফ্লাইয়ের লোগো থাকবে। তো আমরা মেশিনটাকে মোটরটাকে চেক করে দিচ্ছি, মোটরটা কোনো যেন সমস্যা না থাকে। আর এই মোটরটা চেক করার পরে মেশিন এবং মোটর দুটোই কিন্তু চেক করেছি। চেক করার পরে কিন্তু আমরা প্যাকেজিং সম্পন্ন করব। তো এখন চলতেছে চেক মেক ঠিক আছে কিনা আমরা সব কিছু চেক করতেছি। সময় নিয়ে, লম্বা সময় নিয়ে কিন্তু আমরা সবগুলো চেক করে দিই যেন কোনো রকমের পরবর্তীতে সমস্যায় না পড়তে হয় আমাদের সম্মানিত কাস্টমারকে। তো এখন প্যাকেজিং করে ফেলেছি আমরা, একসাথে সবগুলো দিয়ে দিয়েছি। কেন ছোটো ছোটো পণ্যগুলো আলাদা দিলে হয়তো হারিয়ে যেতে পারে, এই জন্য সবগুলো একসাথে দিয়েছি। তো স্ট্যান্ডটাকে এখন আমাদের ডেলিভারি গাড়ি চলে আসছে, ডেলিভারি করার জন্য কিন্তু স্ট্যান্ডটা আমরা গাড়িতে উঠাচ্ছি। এভাবেই আমাদের ডেলিভারিগুলো চলে যায়। আপনারা যখন অর্ডার করেন আমরা কিন্তু এটা লম্বা সময় নিয়ে চেক আপ করে তারপরে ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু সেলাই মেশিন নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। আপনার বাজারে যেতে হবে না, আপনার বাসা থেকে মেশিন রিসিভ করতে পারবেন।